শুভ নববর্ষ সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আমি দেখো রেডি হয়ে নিয়েছি, এখন আমি হালখাতা করতে যাব। তিনটে দোকানে চিঠি এসছে, সেখানে যাব হালখাতা করতে। আর এই দেখো দুটো চলে এসছে। শোকেস আলমারির দোকান থেকে এটা দিয়ে গেছে বাড়িতে। খুব সুন্দর করেছে ক্যালেন্ডারটা, খুব ভালো লাগে। তা দেখো আমি রাস্তায় বেরিয়ে গেছি, টোটোতে বসে আছি, বাড়ির লোক একটু দোকানে গেছে। দেখেছো রাতের করে বাজারটা করে আসলাম। এবার আমার বাড়ির খুবই কাছে একটা নতুন ওষুধের দোকান হয়েছে, এত সুন্দর, খুবই কাজে লাগবে আমাদের, খুব হেল্প হবে, খুবই উপকার হবে। এটা বড় একটা ফার্মেসি হয়েছে, এখানে ডাক্তার বসবে, খুব নতুনই হয়েছে এটা। আমার বাড়ির খুবই কাছে, খুবই ভালো হবে, খুব উপকার। এখান থেকে আমাদেরকে নেমন্তন্ন করেছে দোকানে আসার জন্য। এসছি, কিছু কিনলাম, এবার আমাদেরকে হালখাতাটা দিল। নতুন দোকান বলে কিছু নিয়ে উদ্বোধন করতে হবে। আমি একটা জনসন বেবি ক্রিম নিলাম, একটা শ্যাম্পু নিয়েছি, এগুলো নিয়ে নিলাম। নতুন উদ্বোধন করেছে, খুবই ভালো লাগছে। বাড়ির খুবই কাছে একটা বড় ওষুধের দোকান। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে তোমাদের সাথে। তা বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম, সব ঘুরে ঘাড়ে প্রত্যেকটা দোকানে আইসক্রিম দিয়েছে, খেয়েছি। দেখো ঠান্ডা খাওয়ার পরও কত ঘেমে যাচ্ছি, গাড়িতে গেছি তবু ঘেমে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো লাগলে লাইক করো, নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Bye bye.